আজকে এই শরীফনগর মেদল শরীফনগর নতুন জিপি, যেটা জিপির তিন নম্বর ওয়ার্ড এবং চার নম্বর এটা বর্তমানে এই জায়গার মধ্যে উপস্থিত আপনি কতজন মানুষ এই জায়গার মধ্যে উপস্থিত দেখছেন যে তারা সরকারের তরফ থেকে কোনো কিছু এখনো পর্যন্ত পান নাই, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি কিছুক্ষণ আগে আমি শরীফনগর আপনারা রাস্তার মুখে একটা হোটেলে ছিলাম, অনেক লোক সেখানে ছিলেন এবং সকলেই আমাকে বললেন যে এখানে যেটা ক্যাম্প করা হয়েছে একশো দশ নম্বর শরীফনগর এলপি স্কুল বোধহয়, হ্যাঁ, তো একশো দশ নম্বর শরীফনগর এলপি স্কুলে আজকে প্রায় চার দিন থেকে লোক আছেন, কেউ খোঁজ খবর নিচ্ছে না, কোনো রিলিফ মেটেরিয়ালস পাচ্ছে না, ওনার অসুবিধা হচ্ছে। তো সুতরাং ইমিডিয়েট রিলিফের ব্যবস্থা করার জন্য আমি সাথে সাথে আমার করিমগঞ্জের সার্কেল অফিসারকে আমি ফোন করেছি যে ইমিডিয়েট মানুষ পাঠানোর জন্যে। তো উনি ইমিডিয়েট এখান এখানে এমএলএ একজন আমিন একজনকে পাঠিয়েছেন। আমিন এসে পরিদর্শন করলেন, প্রায় সাড়ে চারশো ছোটো বড় লোক এখানে সমবেত আছেন এই ক্যাম্পে। সুতরাং ইমিডিয়েট ইমিডিয়েট আজকের মধ্যে আমি তা ওনাকে বলেছি আজকের মধ্যে রিলিফ মেটেরিয়ালস পাঠানোর জন্যে। তো আজকের মধ্যেই আমি আশা করি সন্ধ্যার আগে অন্তত এই ক্যাম্পে রিলিফের ব্যবস্থা করা হবে।
স্যার, এই ক্যাম্পের মধ্যে যারা রিলিফ তো পাবেন, কিন্তু যাদের ঘর বাড়ি এখনো পানির নিচে আছে তাদের বিষয়ে কোনো ফ্ল্যাট ড্যামেজের?
তাদের তাদেরও আপনার একটা লিস্ট বানিয়ে দিবেন। আমি সার্কেল অফিসারকে বলে, এখানে রাজীববাবু আছেন, এই অঞ্চল তো অত্যন্ত বেশি জল হয়েছে, অনেক বাড়ি আমি নিজেও দেখছি, আপনারা সবাই দেখছেন। এখানে ওয়ার্ড মেম্বার, তিনজন ওয়ার্ড মেম্বার এখানে আছেন, ওনারাও যথেষ্ট সাহায্য করছেন। এখানে ওনারা ওনাদের তরফ থেকে একটা রিলিফের ব্যবস্থা আগে করেছেন, তো সরকারি তরফ থেকে কোনো রিলিফ আসেনি। সুতরাং এই ক্যাম্পে ওনারা সাহায্য করেছেন। নতুন নির্বাচিত ওয়ার্ড মেম্বার, ওনাদের যে স্পিড, যে শক্তি এখনও পুরো আছে এবং যেভাবে কাজ করছেন, আমি আশা করি ওনারা আরও বেশি কাজ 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 করবেন। এবং অনেক পরিবার যেগুলো জলের নিচে আছে তাদের নাম লিখিয়ে আপনারা একটা লিস্ট বানানোর জন্য ওয়ার্ড মেম্বারদেরকে আমি বলবো, অনুরোধ করব, আপনারা ইমিডিয়েট লিস্টটা দেবেন, আমি সার্কুল থেকে।